শিকারপুর গ্রামের এই খানবাড়ির জামে মসজিদে, এটা একটা ঐতিহ্যবাহী একটা জামে মসজিদ, অর্থাৎ খুবই পুরনো। এই মসজিদ সচরাচর দেখা যায় না। এখানে মনে হচ্ছে এটা শতবর্ষী বা এর চেয়েও এটার বয়স বেশি হবে।
হ্যাঁ।
তো এখানে আমরা আজকে একটা কাজে এটা 135 বাংলা, 1350 বাংলা মনে হচ্ছে যে সনটা লেখা আছে।
135 বাংলা, 135 বাংলা। হ্যাঁ, 1350 বাংলা, অনেক আগে।
1350 বাংলাতে এই মসজিদটা প্রতিষ্ঠা করা হয়েছে। এটা অনেক পুরনো মসজিদ। সম্মানিত দর্শক, আজ আপনাদেরকে দেখাবো শতবর্ষী কসবা উপজেলার বাদুর ইউনিয়নের ঐতিহ্যবাহী শিকারপুর গ্রামের খানবাড়ি জামে মসজিদটিকে। খানবাড়ি জামে মসজিদটি প্রতিষ্ঠিত হয় 1350 বাংলায়। শতবর্ষী এই মসজিদটি তিন গম্বুজ বিশিষ্ট। গম্বুজগুলোও অনেক উঁচু, ভেতরে মোজাইক করা, চমৎকার। এই মসজিদটি অত্র এলাকার ইতিহাস ঐতিহ্যের ধারক ও বাহক। খানবাড়ির আদিপুরুষরা তিন গম্বুজ বিশিষ্ট এই মসজিদটি এবং একটি শান বাঁধানো ঘাট নির্মাণ করেছিলেন পাশের পুকুরটিতে। কালের বিবর্তনে শান বাঁধানো ঘাটটি হারিয়ে গেলেও ঐতিহ্যের ধারক হিসেবে দাঁড়িয়ে আছে শতবর্ষী এই তিন গম্বুজ বিশিষ্ট খানবাড়ি জামে মসজিদ। তৎকালীন যোগাযোগ ব্যবস্থা অর্থাৎ নৌকা যোগাযোগের জন্য মসজিদটির উত্তর পাশে রয়েছে একটি বিশাল খাল এবং দক্ষিণ পাশে রয়েছে একটি পুকুর। গ্রামের মানুষ বর্ষার মৌসুমে এই খাল দিয়ে নৌকা বেয়ে এই মসজিদে আসতো, কিন্তু এখন কালের বিবর্তনে তার পরিবর্তন হয়ে গেছে। এখন আর নৌকাও নেই, সেই খালও ব্যবহৃত।